বারো জিবি পাঁচশো বারো জিবি আর এস টোয়েন্টি থ্রি আলট্রার ক্যামেরার কথা তো বলতে হবে না।
পাঁচশো বারো জিবি
Oppo Reno eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার Samsung S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু সাতান্ন হাজার টাকা।
টাকা।
প্রসেসর বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে ডুয়াল সিমের ফোন, আবার মেমোরি ইউজ করতে পারবে,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি ইউজ করতে পারবে দশ হাজার। তারপরে Note twenty Ultra, বারো জিবি একশো আঠাশ জিবি
Note twenty Ultra বারো একশো পনেরোশো কমা উচিত ছিল, তাইলে মানে এক হাজার কমাইতো।
না, অস্থির লেভেলের ক্যামেরা থাকবে আজকে।
আর লেভেলের ক্যামেরা, আচ্ছা ক্যামেরা ছাব্বিশ হাজার পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা
আজকে মাত্র থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো কত আজকে?
জি, ছাব্বিশ বারো জিবিও আছে। আজকে এর প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা। আর Samsung A ninety five G colour quantity আছে, যে কালার নেবেন। হ্যাঁ, এগুলো টু আলট্রা একবার বক্স সহ, বক্স সহ উপরে যে পলি আছে এই যে হোয়াইট কালার, এই যে পলি আছে, এটা দেখতে পাবেন।
ইন্ডিয়ান টু আলট্রা, বক্স দেখেন হোয়াইট কালার,
এটা পাঁচশো টাকা, জি, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। একান্ন। আচ্ছা এরপরে এক্সএস
তারপরে এক্সএস, এক্সএস জি তেইশ হাজার।
আচ্ছা লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু
তিন কোয়ালিটি মাল আছে আজকে, তিন কোয়ালিটি মালের দাম কইতেছে। এটা একটা হ্যান আছে তো এটা কইতে প্রাইস থাকবে মাত্র আজকে আঠাশ হাজার টাকা।
সাতাইশ, সাতাশ ঝিকিমিকি কালার, আচ্ছা এরপরে
সাতাশ না আঠাশ হাজার। কালার ঝিকিমিকি কালার।
ছাপ্পান্ন জিবি।
ধরো ভাই বাইশ হাজার ভাই, আইলে কাস্টমার আইলে ধরে লই দেবেন। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ এই তো ভাই ভালো আছি।
আমিও আছি আলহামদুলিল্লাহ ভাই।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
এখন প্রাইস গুলো কেমন দেবেন বলেন?
প্রাইস দিব, প্রাইস আজকে মনে করেন মন খুব খুশি হয়ে যাবে প্রাইস।
আর সাথে আছে আমাদের রোহান ভাই, অনেকদিন পর চাঁদ মুখটাকে দেখা গেল, তো অফারটা ভালো দিয়েন।
চাপ মুক্ত দেখা গেল।
আপনার কাজ কি জানেন, পাশে বসে খালি এক হাজার করে দাম কমাই দেবেন।
শুধুমাত্র পাশে আছে এই জন্য।
আচ্ছা তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
দেখবো কি
অবশ্যই অবশ্যই, আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা মনে করেন
দশ দিন,
দশ দিন, ইনশাআল্লাহ দশ দিন।
দশ দিন তারপরে দেখা যাচ্ছে যে অনেকে মনে করেন আসতে পারে না, কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিয়ে নাম ঠিকানা দিবেন, তারপরে ফোন নাম্বার দিবেন, এই হিসাবে ইয়ে করে তারপরে আপনি ওখানে চলে গেলে বাকি অংশ টাকা পেমেন্ট করে দিবেন, দেখে দেখে।
আচ্ছা শপের ফুল লিস্টটা বলে দেন ভাই।
শপ হলো Dhaka Jamuna future park shopping মলের level four block A, shop number তেতাল্লিশের B, shop name RB gadget. আর আপনারা যে কোনো সময় মনে করেন আসলে লেভেল ফোরে আসলে আমি যে কোনো জায়গা থেকে পিক আপ করে নিয়ে আসবো,
স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই ফোন দিলে পেয়ে যাবেন আমাদের।
চলে আসবেন
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, S twenty three Ultra চমৎকার লেভেলের কালার, গ্রিন কালার ভাই।
S twenty three Ultra, চমৎকার লেভেল একটা ডিভাইস, গ্রিন কালার না,
জি বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি Samsung S twenty three Ultra বারো GB পাঁচশো বারো জিবি।
জি বারো জিবি পাঁচশো বারো GB three ultra পাঁচশো বারো GB, eight gen
আর S twenty three আলট্রার ক্যামেরার কথা তো বলতে হবে না, eight gen three processor না eight gen two, eight gen two processor.
দুশো মেগাপিক্সেলের camera, three two two four হলো থ্রি প্রসেসর।
আচ্ছা থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো না
পঞ্চান্ন হাজার পাঁচশো
জি
পঁচাশি হাজার পাঁচশো?
কি বলেন বুঝলাম না।
সরি সরি পঁচাশি হাজার পাঁচশো, সরি জি পঁচাশি হাজার পাঁচশো,
পঁচাশি হাজার পাঁচশো। আমি বললাম যে পঞ্চান্ন নাই,
আর এটা কিন্তু ভাই পাঁচশো বারো জিবি, এটা কিন্তু স্পেশাল এডিশন, অনেকে খুঁজে পায় না কিন্তু
পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন, আবার গ্রিন কালার।
গ্রিন কালার না।
গ্রিন কালার
জি গ্রিন কালার
তো Samsung S twenty three Ultra বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঁচাশি হাজার পাঁচশো, পঁচাশি করে দেন আজকে।
পঁচাশি হাজার পাঁচশো। আচ্ছা যান পঁচাশি করে দিলাম যান।
আচ্ছা অনলি পঁচাশি হাজার Samsung S twenty three Ultra.
জি পঁচাশি হাজার S twenty three Ultra.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty two Ultra বারো জিবি পাঁচশো বারো, সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, কালারটা
কালারটা দেখছেন ভাই? কালারটা দেখছেন
অস্থির ভাই, Burgundy colour.
বার্গেন্ডি কালার।
Burgundy কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার আজকে একটা ধামাকা প্রাইস দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো, আরো পাঁচশো
জি, সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন সাতান্ন
কম ভাই আজকে।
আচ্ছা যান, সাতান্ন হাজার,
আজকে Samsung S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা। আমার মনে হয় না এই রেটে কেউ দিতে পারবে, কেউ দিতে পারবে না।
এই রেটে কেউ দিতে পারবে না। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে S twenty one ultra, জি এই যে কতগুলো নিবেন দেখেন, বাছাই করে নিতে পারবেন
S twenty one Ultra. আচ্ছা দেখেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু দশ বারোটা আছে, দেখেন দশ বারোটা দেখে একটা নিতে পারবেন।
একেবারে। কোনটা নেবেন? তিনটা নেবেন?
আচ্ছা তিনটা লোক কেমন ভাই?
লন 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 দেখাই দেন।
তার মধ্যে তিনটা। আচ্ছা Samsung S twenty one Ultra Snapdragon triple eight processor, বারো জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
triple eight processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
দুশো ছাপ্পান্ন জিবি।
বারো একশো আঠাশ আজকে থাকবে তেতাল্লিশ হাজার টাকা। আর যেটা বারো ইয়া দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ,
জি, তেতাল্লিশ পঁয়তাল্লিশ।
কমাই দেন ভাই, আরো কমাই দেন।
আচ্ছা যান, পাঁচশো পাঁচশো করে কমাই দিলাম যান।
আরো কমাই দেন ভাই, পাঁচশো না এক হাজার, এক হাজার কমাই দেন ভাই।
না না পাঁচশো ভাই, পাঁচশো অত কমাই দিলে আবার পর আমার এই অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চালান থাকবে না।
চালান না, অবস্থা খারাপ হয়ে যাবে আমার।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো?
তারপরে Note twenty Ultra, বারো জিবি একশো আঠাশ জিবি।
Note twenty Ultra বারো একশো আঠাশ।
জি, এটা একটা ফিজিক্যাল সিম পাবেন, একটা ই সিম পাবেন।
আচ্ছা কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার যান, চুয়াল্লিশ হাজার।
মাত্র চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার
আচ্ছা চুয়াল্লিশ, তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ রোহন ভাই।
আর না তেতাল্লিশ করে দেন,
তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো
আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ, জি তেতাল্লিশ হাজার পাঁচশো।
রোহন ভাই রে কইলাম এক হাজার কমাইতে, রোহন ভাই পাঁচশো পাঁচশো কমায়, তাইলে মনে হয় এ পনেরোশো কমা উচিত ছিল, তাইলে মনে হয় এক হাজার কমাইতো।
রোহান ভাই যে কমান
এক হাজার কমাইতে
না,
আচ্ছা
আমরা যেটা পারি এটা কমাই দিই,
আচ্ছা কমাই দে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ,
না পারি এটা কমাইতে পারবো না।
ভাই, কালারটা অস্থির ভাই, আপনার মতো
নোট টেন প্লাস অস্থির অস্থির অস্থির।
কালারটা কি অস্থির। আমি ভাই নীল কালার নাকি
থাকবে কত আজকে?
Note ten plus single SIM আছে, ডুয়েল সিম আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন
বুঝলাম না,
ভাবি হ্যাঁ
জিবি, বুঝছেন? যেটা ডুয়েল সিম থাকবে সেটা থাকবে আজকে তেত্রিশ হাজার পাঁচশো, আর যেটা সিঙ্গেল সিম সেটা বত্রিশ হাজার পাঁচশো।
অস্থির লেভেলের ক্যামেরা।
অস্থির লেভেলের ক্যামেরা থাকবে আজকে, একবার ভালো লাগবে, এটা বলে দিলাম।
আচ্ছা ক্যামেরা দেখলে ভালো লাগবে আশা করি। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি,
এটা কিন্তু ভাই মার্কেটে নাই, এই
মার্কেটে নাই,
পাওয়া যাচ্ছে না এই কালার, এই কালার কিন্তু একটা মানে স্পেশালি ধরা চলে,
কালারটা নাই,
বিলুপ্ত কালার
বিলুপ্ত কালার,
বিলুপ্ত কালার, হ্যাঁ
আর কি, এক কথায় ইউনিক কালার,
ডাইনোসরের মতো।
ডাইনোসরের মতো, হ্যাঁ ইউনিক কালার।
ইউনিক কালার থাকবে কত আজকে?
আজকের প্রাইস থেকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো।
কি কি বলে রোহন ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো যান,
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো
আচ্ছা যান,
ছাব্বিশ হাজার পাঁচশো দুই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন জিবি।
খুশি
ছাব্বিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা হ্যাঁ ভাই আমি খুশি ভাই।
আপনি খুশি তো? আচ্ছা যান, আপনি খুশি তো সব দুনিয়া খুশি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty two plus, জি এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ জিবি, এটা এইট এইট জেন ওয়ান processor আছে, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
S twenty two plus আট একশো আঠাশ থাকবে কত আজকে? কত কত আজকে? কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার অফার প্রাইস ইনশাল্লাহ।
জি, বিয়াল্লিশ হাজার। জি, তারপর হলো এই যে এস টোয়েন্টি টু ছোট ভাই, জি
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এস টোয়েন্টি টু ছোট ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
ওটা ছোট ভাই কিন্তু ভাই
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত দিবেন আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো,
জি, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ
ছত্রিশ, ছত্রিশ হাজার
এ
হাজার পাঁচশো
পাঁচশো।
ভাই এত
যান, ছত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
কমালে কন, এত কমালে হয়।
ছত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা এরপরে
তারপরে S twenty one plus, জি এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশো আছে, যেটা নেন সেটাই নিতে পারবেন।
S twenty one plus. আচ্ছা এস টোয়েন্টি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি থাকবে মাত্র আজকে বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো।
জি, বত্রিশ হাজার আর তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হলো S twenty one, জি এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
S twenty one. আচ্ছা কত থাকবে আজকে?
আজকে সব দুইটারই সমান প্রাইস করে দেবো, আজকে মাত্র থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো,
দুইটাই সেম প্রাইস ভাই।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
দুটোই সেম প্রাইস, মানে আপনার একশো আঠাশ আবার ডুয়েল সিম পাবেন, এটা একটা সুবিধা আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty two plus, sorry S twenty plus, জি এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, একবার ফুল ফ্রেশ আছে, আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, প্লাস ডুয়েল সিম আছে।
S twenty two S twenty plus কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি সাতাশ না যান, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো বলতে হবে, নোমান রাজু ব্লগ যে ফোন দিছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হলো S twenty five G, জি এস বারো একশো আঠাশ জিবি আছে, আট আট একশো আঠাশও আছে, যেটা বারো একশো আঠাশ সেটা সিঙ্গেল সিম, আর আট একশো আঠাশ যেটা সেটা হলো ডুয়েল সিম।
S twenty five G বারো একশো আঠাশ থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
আজকে যেটা এটা এটা থাকবে তেইশ হাজার টাকা, আর বারো বারো একশো আঠাশ যেটা ডুয়েল সিম সেটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। কি বলে কি বলে?
জি বাইশ হাজার পাঁচশো। না আজকে ভালো প্রাইস দিচ্ছি, কোনো কথা নাই এখানে,
আচ্ছা পাঁচশো পাঁচশো করে কম, পাঁচশো পাঁচশো কম দেন।
পাঁচশো পাঁচশো কম, পাঁচশো পাঁচশো কম।
আর কমান না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপরে হলো S ten five G, G S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট পাঁচশো বারো জিবিও আছে।
কত আজকে?
আজকের প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা, আর পাঁচশো বারো থাকবে হলো আপনার হলো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার আঠাশ হাজার, হ্যাঁ আঠাশ হাজার, আঠাশ হাজার
আঠাইশ হাজার। বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার।
না ভাই এটা জিতবো আসলে ভাই, কমাই দিছে ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে হ্যাঁ S ten, S ten plus.
তারপরে হলো S ten, না sorry S ten plus, S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, S ten plus আট একশো আঠাশ। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
জি চব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, এস টেন প্লাস অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা, আটশো পঞ্চান্ন বছর না।
আটশো পঞ্চান্ন প্রসেসর আছে, দেখে নিতে হবে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে হলো এই যে এস টেন, দেখেন কতগুলো আছে, লন ধরেন একটা লন আপনি, আট একশো আঠাশ, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে, plus curve display, in display fingerprint আছে।
এস টেন কিন্তু অনেকগুলো আছে না। আচ্ছা, স্যামসাং এস টেন আট একশো আঠাশ কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো টাকা। জি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার ভাই, উনিশ হাজার,
উনিশ হাজার।
আচ্ছা
উনিশ হাজার
আচ্ছা, স্যামসাং এস টেন আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায়।
যান উনিশ হাজার করে দিলাম, যান উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে S nine, sorry S eight, S eight, S eight চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
S nine, S eight, S eight, হ্যাঁ চার অনলি কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা, লাখ টাকার ফোন হাজার টাকায়।
লাখ টাকার ফোন কিন্তু এখন হাজার টাকা পাইতেছেন, এটা লাখ টাকার ফোন, হ্যাঁ।
আচ্ছা, এরপর স্যামসাং ছয় একশো আঠাশ।
তারপরে এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি কত? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে A fifty three ছয় একশো আঠাইশ।
তারপরে A fifty three, A fifty three ছয় একশো আঠাশ জিবি, যেটা ফ্রেশ মাল, এই যে যেটা দেখতেছেন এই ইনটেক পলি আছে, এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তেইশ হাজার।
আর আরেকটা আছে, এই যে একটু দেখাই দিই, এই যে হালকা একটু আনফ্রেশ আছে,
ভাই, একটু কমাই দেন ভাই, এটি আনফ্রেশ গুলো কমাই দেন।
আনফ্রেশ আছে
আনফ্রেশ গুলো এটার প্রাইস থাকে মাত্র আজকে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা, না বিশ হাজার পাঁচশো ভাই, বিশ করা যায় না।
আরও কমাই দেন, বিশ করে দেন, বিশ করে দেন,
আচ্ছা দাম বিশ হাজার,
আচ্ছা দেন বিশ হাজার, বিশ খাই মরে গেলে হবো না তো, কাস্টমার মরে গেলে আমি কারলে বাঁচবো কন?
বিশ খাইয়ে মরে যাক সব। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন। এরপরে এই বিষ খাইলে মরবে না তো, এই বিষ খাইলে মরবো না।
এটা ভালোবাসার বিশ।
ওটা তো এ ফিফটি থ্রি লইতেছেন আবার।
আচ্ছা, এরপরে A fifty two ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এই যে A fifty two, A fifty two ছয় একশো আঠাশ জিবি, আজকের প্রাইস থাকে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে স্যামসাং এর একবারে eight two service master বলা চলে, semi curve
Samsung eight two two semi curve display
quantum two ভাই, quantum two.
display, quantum two.
থাকবে কত আজকে?
হ্যাঁ আজকে এটার প্রাইস থাকবে, আচ্ছা দেন দেন
আজকে এটা প্রাইস আমি বলি, আমি বলি এটা আজকে দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা।
কত? একুশ হাজার।
একুশ হাজার,
একুশ হাজার,
একুশ হাজার পাঁচশো দিতে কিন্তু আমি শিওর।
একুশ হাজার পাঁচশো অবশ্য মানে সেলই করে এটা।
একুশ হাজার, একুশ হাজার,
একুশ হাজার, একুশ হাজার।
জি
আচ্ছা, এরপরে
একুশ হাজার।
একুশ হাজার।
এরপর হচ্ছে A
Samsung A ninety five G
Samsung A ninety five G,
ninety five G, এই যে কালার আছে কিন্তু
ছয় একশো আঠাশ, কালার আছে, কোয়ান্টিটি আছে,
colour quantity আছে, যে কালার নেবেন। হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো,
হাতে ধরলে মনে হবে যে
আঠারো হাজার পাঁচশো,
না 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 উনিশ হাজার, উনিশ হাজার।
নর্মাল ফোন, কিন্তু উনিশ হাজার, এটা উনিশ হাজার ভাই, উনিশ হাজার,
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো,
এটা কমে দিতে পারবো না ভাই।
আঠারো হাজার পাঁচশো করা যায় না, করা যায় না।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
আমি কি হুশ নাই আঙ্কেল নাকি?
দিয়ে দিব।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো না।
স্যামসাং এ তেইশ কত আজকে?
স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো হাজার পাঁচশো,
আচ্ছা, এরপরে লো
এটা হচ্ছে লো বাজেটের ফোন ভাই,
লো বাজেটের ফোন।
বাজেটের
হ্যাঁ, তারপরে
এগুলো লো বাজেটের স্যামসাং, এটাও
লো বাজেটের
স্যামসাং এর এ একত্রিশ একটা আছে ছয় একশো আঠাশ জিবি,
লো বাজেট।
ছয় একশো আঠাশ, পনেরো হাজার।
এটার প্রাইস থাকবে আজকে পনেরো হাজার টাকা। জি পনেরো হাজার। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, এ থার্টি ওয়ান না?
জি এ থার্টি ওয়ান।
আর একটু ভালো করে দিবেন নাকি?
আর একটু ভালো করা যেন পাঁচশো কমাই দিলাম, জান
একটু ভালো
চোদ্দো পাঁচ।
চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ করে
করে দেন ভাই। এটা
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দিছি। তারপরে হলো এই যে আচ্ছা স্যামসাং এর এই যে নেক্সট এগুলো দেখাই দিই, ওটা একটু পরেই দেখাই, এগুলো হলো ইন্ডিয়ান
নেক্সট এটা দেখা দেন ভাই, এটা দেখা দেন, এই যেটা ফোন
এই যে টু আলট্রা বক্স।
ফোন টু আলট্রা, একবার বক্স সহ, বক্স সহ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা দেখাইছে তো
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বক্স সহ আটষট্টি হাজার টাকা থাকবে, আটষট্টি হাজার টাকা।
অনলি কত?
জি আটষট্টি হাজার টাকা, একবার ইনটেক মাল কিন্তু এটা কিনলেই জিতবে।
আটষট্টি হাজার টাকায় বক্স, কিনলেই জিতবে। চার দিন পাঁচ দিন ইউজ, না কিনলেই ঠকবো,
জি ঠকবো না, মানে একটু তো ইয়া থাকবেই।
একটু এই থাকবে না।
হ্যাঁ তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রাতে দিয়েন তো ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one ultra. S twenty one ultra দেখাইছেন না ভাই?
হ্যাঁ ওয়ান আলট্রা ওইটা ওইটা
টু
বক্সাগুলো দেন,
হ্যাঁ এটা টু
আলট্রা ভাই,
রোহন ভাই তো শুয়ে দেয় না, মানে জুতি জুতি কমে গেছে।
আলট্রা, এটা টু আলট্রা অবশ্য দেখাই দিছি। এটা পাঁচশো বারো জিবি,
অনেকদিন পর আইছে তো
আচ্ছা,
এটা পাঁচশো বারো জিবি,
ভাই, দেখতাছি ভালো লাগতেছে।
টু আলট্রাটা দেখাই দেন, দেখাই দেন।
এটা এটা পাঁচশো বারো জিবি, এটা দেখাই দিই আপনারা।
আচ্ছা আচ্ছা
এই যে ইনটেক উপরে যে পলি আছে, এই যে হোয়াইট কালার, এই যে পলি আছে, এটা দেখতে পাবেন।
আচ্ছা, দেখেন হোয়াইট কালার কিন্তু।
এটা সত্তর পড়বে, পাঁচশো বারো জিবি।
আচ্ছা, সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজার,
অনলি
আচ্ছা, সত্তর।
সত্তর
সত্তর, সেভেন্টি কে।
আর আছে তো।
সেভেন্টি কে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস একটা আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ এটা প্রাইস থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
মাত্র কত? আটত্রিশ হাজার টাকা কিন্তু বক্সও কিন্তু পেয়ে যাচ্ছে।
জি আটত্রিশ হাজার টাকা, একবারে ইনটেক মালই এটা।
দেখেন বক্স পলিশ আর কি ইনটেক যেরকম আছে সেরকম পেয়ে যাবেন কিন্তু, ফুললি ফুল অফারে না।
হ্যাঁ এরকম, হ্যাঁ খালি, হ্যাঁ ফুল অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট
নেক্সট ভাই হুয়াওয়ে এটা দেখা দেন ভাই, এটা কিন্তু market অনেক rare
P thirty, P thirty lite নাকি?
P thirty lite, হ্যাঁ
কার্ভ ডিসপ্লে ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, Huawei P thirty lite, curve display, display fingerprint, কত আজকে?
curve display. জি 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 এটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। প্লে স্টোর আছে,
একুশ
জি বাইশ হাজার টাকা।
হ্যাঁ প্লে স্টোর আছে, দেখেন
হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো
হ্যাঁ হ্যাঁ প্লে স্টোর টেস্টোর সব
প্লে স্টোরও কিন্তু আছে।
ভাই, একুশ হাজার পাঁচশো যান,
আছে, সব।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো যান,
আর কমায় না ভাই।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
আর কমাবো না ভাই।
আর তারপরে একটু তাহলে আইফোন দেখাই দিই, আইফোন দেখাই দিই।
হ্যাঁ আইফোন দেখাই দেন। আচ্ছা,
এই যে আইফোন, তার আগে থার্টিন দেখাই, টুয়েলভ চলে আসছে, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো না একান্ন?
জি একান্ন হাজার পাঁচশো, না এখনো করা যাবে না, একান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, একান্ন হাজার পাঁচশো, two two fifty six G B.
হ্যাঁ two fifty six G B,
Battery health কেমন আছে এটা?
দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই।
thirteen, হ্যাঁ থার্টিন, আইফোন থার্টিন একশো আঠাশ G B, eighty six battery health আছে।
আচ্ছা, আইফোন থার্টিন কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র বাউন্ন হাজার পাঁচশো আইফোন থার্টিন।
জি বাউন্ন হাজার পাঁচশো, জি থার্টিন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আইফোন ইলেভেন, জি আইফোন ইলেভেন, আজকে আইফোন ইলেভেনের যেটা চৌষট্টি জিবি সেটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো, আর যেটা একশো আঠাশ জিবি সেটার প্রাইস থাকবে আজকে তেত্রিশ হাজার।
আইফোন ইলেভেন। আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে? তিরিশ হাজার পাঁচশো। তিরিশ করে দেন ভাই।
তিরিশ, আচ্ছা দিলাম যান তিরিশ, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি তিরিশ হাজার টাকা, fully full fresh condition, আসলে দেখলেই কিনতে মনে চাইবে।
হ্যাঁ full fresh, full fresh,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কিনে নেবেন, চোখ বন্ধ করে কিনে নেবেন।
আচ্ছা, এরপরে
তারপরে এক্সএস,
এক্সএস
এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি।
এক্সএস দুশো ছাপ্পান্ন জিবিও আছে, চৌষট্টি জিবিও আছে, যার যেটা নেন সেটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে যারা দুশো ছাপ্পান্ন জিবি থাকবে সেটা থাকবে আঠাশ হাজার টাকা।
টিকটকারদের প্রিয় ফোন,
টিকটকার তো ফ্রি আবার
প্রিয় ফোন,
টিকটকে
আট হাজার টাকা এটা মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা সমস্যা নেই। আর হলো যেটা চৌষট্টি জিবি সেটা থাকবে চব্বিশ হাজার টাকা এক্সেস।
হুম চব্বিশ হাজার এক্সেস।
আমরা মাঝখান দিয়ে এই ফোনটা দেখা দেন
আচ্ছা আচ্ছা,
জি
ভাই, এই যে এলজি ভেলভেট, আমার খুবই
কে ভাই, এটা আপনার পছন্দের ফোন নাকি?
L G Velvet
পছন্দের ফোন ভাই, খুবই
এলজি ভেলভেট।
curve display, খুব সুন্দর কার্ভ কিন্তু, আট
পছন্দের ফোন।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা করে দিলাম জান, বিশ হাজার।
বিশ হাজার টাকা। আচ্ছা,
উনিশ হাজার পাঁচশো ভাই,
উনিশ হাজার পাঁচশো করা যায় না, করা যায় না।
উনিশ হাজার পাঁচশো। করা যায়, করা যায় ভাই, উঠেছে না, করা যায় না।
আরে
আজকে দিব
সবুজ ভাই আপনার তো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হলো লাইকা, জি লাইকা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইয়া কাভার সহ আছে, কাভার ছাড়া আছে, যে যেটা নেই সেটা নিতে পারবে।
লাইকা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
যেটা মনে করেন কাভার সহ থাকবে সেটা তেইশ হাজার পাঁচশো, আর যেটা কাভার ছাড়া সেটা তেইশ হাজার টাকা।
হুম তেইশ হাজার।
জি তেইশ হাজার,
আচ্ছা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু
তেইশ হাজার।
তেইশ হাজার, জি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। Snapdragon triple eight processor,
triple eight processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
তারপর হচ্ছে আরেকটা আরেকটা গেমিং ফোন
খালি হেডশট দিবেন।
হেডশট,
হেডশট,
আচ্ছা, এরপরে
এটাতে হেডশট মারে নাই।
পাঁচশো হেডশট
আকোয়াস আর সিক্স, এটা হলে আম্পারে খাইবেন, পরে ডিসপ্লে ব্যাংকে হাতে আইব।
অ্যাকোয়াস আর সিক্স আম্পায়ার যা করেন করেন সমস্যা নেই, হাতাইবো না ভাই, কিন্তু শক্তপোক্ত আছে।
থাকবে কথা বলেন। আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ কত আজকে?
অ্যাকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর আছে। এটার প্রাইস থাকবে যেটা, এটা তিন কোয়ালিটি মাল আছে আজকে, তিন কোয়ালিটি মালের দাম কইতেছে। এটা একটা হ্যান আছে তো এটা কইতেছে, একটা আছে সতেরো হাজার পাঁচশো টাকা, সেটা
কমাই দেন ভাই।
হ্যাঁ, মনে সতেরো হাজার পাঁচশো আকোয়াস আর সিক্স।
ডট একটু বেশি থাকবে, সতেরো হাজার পাঁচশো অ্যাকোয়াস আর সিক্স।
হ্যাঁ,
একটা আছে উনিশ হাজার পাঁচশো, ওটা কম ডট থাকবে।
উনিশ হাজার লাভ দিয়ে বাইরে গেল আর যাইয়েন না ভাই।
আরেকটা একুশ হাজার আছে, একুশ একুশ হাজার আছে, ওটা পুরো একবার ফুল ফ্রেশ থাকবে, বেশি
একুশ না, ওইটাই বিশে আন ভাই, বিশে
প্রোডাক্টের কোয়ালিটির উপর তো
পাবেন না।
বিশ হাজার পাঁচশো দিয়ে
ভাই মার্কেটের।
জি পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ আছে।
বারো একশো আঠাশ
এই যে দেখেন আপনি দেখাই দিই, একটু কাছে নিয়ে আসেন, দূরে কই থাকেন কোন।
সেভেন প্রো ফুল কিনলেই জিতবো।
এই যে সেভেন প্রো একবার ফুল ফ্রেশ আছে, বারো একশো আঠাশ জিবি, কিনলে জিতবো মানে জিততে হবে।
কত আজকে
আজকে এটার প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। জান কি কি
ভাই? আরে কি কয় ভাই, এটা কি কি বুঝলাম কি বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ
আচ্ছা ইয়া বিয়াল্লিশ হাজার পাঁচশো জান, বিয়াল্লিশ হাজার। না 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 ভাই, পারলে
না বিয়াল্লিশ করা যায় না ভাই, বিয়াল্লিশ
করা যায়।
দিয়ে দিম,
করা যায় না।
পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স
পারলে ফ্রি।
কত আজকে?
অনেকগুলো আছে, বাছাই করে একটা নিতে পারবো, ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট, যেটা যার লাগে নিব, সমস্যা নেই।
কত আজকে? কত আজকে?
আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে মাত্র আজকে জান একটা ধামাকা প্রাইস, আর যেন কোনো কথা কইতে না হয়, পঁচিশ হাজার টাকা জান, পঁচিশ হাজার।
আমার কত? চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
না না এই কথা কয়াই যাবো না, পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা পঁচিশ হাজার। আচ্ছা, এরপর
কোনটা কোনটা?
পিক্সেল সিক্স পঁচিশ হাজার, পঁচিশ হাজার করে দিছি জান।
পঁচিশ হাজার পাঁচশো।
কইতে আইছে মিয়া।
পঁচিশ হাজার দিচ্ছে, এটা তো আপনারা মানে কাস্টমারের
পিক্সেল সিক্স এ, জি
পিক্সেল সিক্স এর ছয় একশো আঠাশ
জন্য অনার।
সিক্স এ, হ্যাঁ আজকে এটার প্রাইস থাকে বাইশ হাজার পাঁচশো।
কত আজকে? বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো, একবার ভালো প্রাইস।
ভালো প্রাইস, বাইশ হাজার পাঁচশো ভালো প্রাইস।
এ তারপরে এই পিক্সেল ফাইভ,
এরপরে পিক্সেল ফাইভ
এটা কিন্তু ভাই ইউএসএ
জি পিক্সেল ফাইভ আট একশো আঠাশ, আজকের প্রাইস দেবো তো মাত্র আঠারো হাজার পাঁচশো জান, জি আঠারো হাজার পাঁচশো, Sure sure.
আট একশো আঠাশ কত আজকে? আঠারো হাজার পাঁচশো। শিওর আপনি? আচ্ছা, এরপরে
ভাই, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার ভাই এটা।
আজকে খুশি যদি না হয় আর থেকে আর কিছু হইব না।
আচ্ছা আঠারো হাজার।
দেখছে আঠারো হাজার কয় কি কয়, লাইকা তো দেখাই দিছে, দেখাইছে না,
আচ্ছা আঠারো হাজার। এরপরে লাইকা দেখাইছেন, এদিক দেখাইছেন সব।
এরপর ভাই
আচ্ছা,
চলে যেতে ওয়াটার প্রুফে ঢুকে যাই,
ওয়াটারপ্রুফ ভাই, এটা দেখেন ভাই, এটা দেন ডুয়েল সিম দেন স্যামসাং, এই
ওয়াটার প্রুফ ঢুকে যান।
বলছি মোটা আগে দাম।
হ্যাঁ, এই যে আচ্ছা, কত
আচ্ছা দেখাইতেছে তাহলে
এটা দেখেন, এটা হচ্ছে ডুয়েল সিম।
কত কত
এটা কত দিব আজকে বলেন? চার চৌষট্টি জিবি।
আজকে পারলে দশ হাজার দিয়ে ই করে দেন, রেকর্ড করে দেন।
যান দশ হাজার, যান
দশ
দশ হাজার কি বলেন, মাথা ঠিক আছে?
দশ হাজার, দশ হাজার একবার মাথা এক মাথা গেলেও ঠিক আছে।
আচ্ছা, সোনির ডুয়েল সিমের ফোন, আবার মেমোরি ইউজ করতে পারবেন,
হ্যাঁ ডুয়েল সিম, মেমোরি ইউজ করতে হবে,
মেমোরি আছে
অনলি দশ হাজার।
ডুয়েল সিম দশ হাজার।
অনলি দশ হাজার, না কিনলে
এটা না কিনলেই ঠকবে।
ঠকবে মানে ঠকবে, পুরো ঠকবে।
ঠকবে।
এটা আসলে যারা দশ হাজার টাকা বাজেট, এটার জন্য বেস্ট ফোন হবে।
দশ হাজার টাকা একবার বেস্ট,
বেস্ট ফোন।
আবার সুইমিং পুলে ডুবাইবেন,
লয়ে যান, লয়ে যান না, লয়ে যান, খালি দৌড়ে লয়ে যান।
ধরে লয়ে যান।
হ্যাঁ, এই যে Xperia ten mark two, আজকে ওটা মাত্র বারো হাজার টাকা থাকবে, চার চৌষট্টি, বারো হাজার।
আচ্ছা, এরপরে Xperia ten mark two চার চৌষট্টি কিনলে বারো হাজার।
হ্যাঁ বারো হাজার।
আচ্ছা, এরপরে
তারপরে Xperia ten mark four, জি ten mark four, ten mark four, এটা থ্রি না, টেন মার্ক ফোরের প্রাইস থাকবে আজকে মাত্র কত দেবো, সতেরো হাজার।
ten mark four, ten mark four না ten mark three? আচ্ছা, টেন মার্ক ফোর ডুয়াল সিম না ষোলো পাঁচ, ষোলো পাঁচ করা যায়,
যান, ষোলো পাঁচ, ষোলো পাঁচ করা যায় না ভাই। আচ্ছা আচ্ছা,
কোনটা ভাই দেখি?
করে দিয়েছেন।
ten ten mark four.
আচ্ছা ষোলো হাজার পাঁচশো জান।
হ্যাঁ, এটা তো করেই দিয়েছে আগে। এই ডুবটাকে আমি ষোলো হাজার, এইটা না।
Xperia five, জি ছয় চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা।
Xperia five ছয় চৌষট্টি তেরো হাজার।
জি তেরো হাজার, একবার অফার প্রাইস, অফার প্রাইসের উপর কোনো কথা হবে না।
আচ্ছা, তেরো হাজার। এরপর
তারপরে এই যে Xperia five mark two, জি ফাইভ মার্ক টু, অনেকগুলো আছে, আট একশো আঠাশ জিবি আছে।
Xperia five mark two আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইভ মার্ক টু অনলি ষোলো হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ওই যে five mark three, জি ফাইভ মার্ক থ্রি, জি আট একশো আঠাশ, আজকের প্রাইস থাকে বিশ হাজার টাকা।
Five mark three. আচ্ছা, ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ থাকবে কত আজকে? বিশ হাজার টাকা।
জি বিশ হাজার, জি বিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি কিন্তু বিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো এই যে one mark three, জি one mark three, Snapdragon triple eight processor, হ্যাঁ বারো জিবি দুশো, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
One mark three Snapdragon triple eight processor, game খেলবেন মার মার কাট কাট কইরা, ক্যামেরা সুন্দর।
চার্জ ব্যাকআপ দিক দিয়ে ভালো হবে এগুলো।
এর প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র কত? Qualcomm Snapdragon triple eight processor না?
triple eight প্রসেসর, হ্যাঁ সিপিইউ যেটা দেখা দিলেন নাকি, দেখা দিচ্ছেন, ও তাহলে তো কাহিনী খতম।
আচ্ছা, দেখাই দিছি। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে কিছু এই যে ইন্ডিয়ান ফোন একটু দেখাই দিই, হ্যাঁ ইন্ডিয়ান ফোন দেখাই দিই, সব অফারে, সব সব আজকে মনে করেন কেউ হাত খালি হাতে যাবো না।
ইন্ডিয়ান ফোন, এগুলো সব অফারে থাকবে। আচ্ছা, শুরু, রেডি
এই যে Vivo Y twenty one,
আর শপে আসলে ভাই অবশ্যই আমার নাম করলে ওনার আছে, এর উপর আবার ওনার জান।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি কত?
Y twenty one চার চৌষট্টি জিবি, জি আজকে এর প্রাইস থাকবে যান দশ হাজার টাকা, জি দশ হাজার।
দশ হাজার, দশ হাজার। এরপরে Y thirty one ছয় একশো আড়াইশ
তারপরে Vivo Y thirty one, হ্যাঁ ছয় ছয় একশো আঠাশ জিবি, আজকে এর প্রাইস থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে Reno three A, in display fingerprint, ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, ছয় একশো আঠাশ অ্যামোলেড ডিসপ্লে, আজকে এর প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা।
Reno three A ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
তারপরে এটা কি রেনো ফোর জেড মনে হয়, জি রেনো ফোর জেড আট একশো আঠাশ, আজকের এর প্রাইস থাকে মাত্র পনেরো হাজার টাকা,
রেনো ফোর জেড আট একশো আঠাশ কত আজকে? মাত্র পনেরো হাজার,
চোদ্দ হাজার,
জি পনেরো হাজার।
চোদ্দো হাজার,
চোদ্দ হাজার জান, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার করা যায় না, চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম যান, পনেরো হাজার করা যায় না, আসলে চোদ্দ হাজার করা যায় না, মারামারি করবো।
চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে মারামারি পেতাম দুজনে। এরপরে Reno five Z, Reno five Z আট একশো আঠাশ থাকবে কত আজকে?
তারপরে এই যে Reno five Z আছে, একবার ফুল ফ্রেশ মাল আছে, আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে ষোলো হাজার টাকা, জি ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
তারপর হলো এই যে ওপ্পোর আরেকটা মডেল আছে, ওপ্পোর মনে হয়
ভাই এটা পুরো biscuit colour, দেখছেন ভাই?
Oppo F twenty three.
F twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস থাকবে একটা ধামাকা দিয়ে দেবো জান একুশ হাজার পাঁচশো টাকা, জি একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে আজকে? একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে রিয়েলমি ইলেভেন।
তারপরে রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস থাকে মাত্র উনিশ হাজার পাঁচশো, জি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। এই কি এটা, এই কিনা এই ইন্টোতে আপনি নাই?
আমি আমি দিই
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo V twenty seven pro, এটার আজকে একটা ধামাকা প্রাইস দেবো, এটা ধামাকা কত নেবেন আপনি কোন?
Vivo V twenty seven pro কত দাম এখন? আজকে দেন পারলে বাইশ হাজার দিয়ে দেন এত পারেন।
আরে বাবা দি V two Vivo V twenty seven Pro আপনার আমি বত্রিশ দিতেছি, একটা ফ্রেশ মাল আইনা দেন দেখি।
তাহলে না পারবে না তো, এটা পঁয়ত্রিশ ছয়ত্রিশ চলে।
তাহলে এই তো করে তো কইতেছি।
কত কত দিবেন কত আজকে ধামাকা?
এটা আজকে একটু হালকা আনফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে মাত্র আজকে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ সাতাইশ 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 আঠাইশ।
সাতাশ না আঠাশ হাজার, আঠাশ আঠাশ সাতাশ পারা দেবো না। এই যে এইখানে একটু খালি দেখাই দেন, এখানে একটু ইয়ে দাগ আছে।
আচ্ছা আজকে ছত্রিশ হাজার টাকার ফোন অনলি সাতাইশ হাজার।
সাতাশ না আঠাইশ, সাতাশ হাজার পাঁচশো জান, আপনি অনেক অনেক ইয়ে করতেছেন।
আঠাইশ, আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচশো।
তারপর হলো F twenty five pro ওপ্পোর, জি জি চমৎকার ফোন, হ্যাঁ একদম একবারে bezel-less, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মনে হয় এটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
pro চমৎকার ফোন, চমৎকার, একদম বেজেললেস ডিসপ্লে, in display fingerprint. আর কি চাই? হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা প্রাইস থাকবে আজকে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, জি ছাব্বিশ হাজার।
কত? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যে রেনো ইলেভেন একটা আছে, জি রেনো ইলেভেন আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে একটা ধামাকা প্রাইস হবে, দিয়ে দেবো মানে দিছি আজকে।
রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। একটা ধামাকা দিয়ে দেন, দেন দেন দেন
এটা এমনি কিনতে গেলে তেত্রিশশো মতো লাগে, আট দুশো ছাপ্পান্ন জিবি, সেটা আজকে থাকবে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, সাতাশের কোনো কাহিনী হবে না, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার,
তেত্রিশ, হ্যাঁ সাতাইশ, আঠাইশ হাজার, আঠাইশ হাজার। ওপ্পো রেনো ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা।
আরো পাঁচশো কম যান,
আরো পাঁচশো কম আজকে,
কিসের জন্য একটু,
সাতাশ হাজার পাঁচশো
সাতাইশ হাজার পাঁচশো।
কিসের জন্য আমি একটু দেখাই দিই, কিসের জন্য আমি দেখাই দিই, এই যে দেখেন এখানে একটু ইয়ে আছে, ক্যামেরা একটু ইয়ে আছে, কালো দাগটা একটু ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দিই।
কিসের জন্য? কি এনে এনে কি আছে? স্ক্র্যাচ আছে হালকা, ও একটু হালকা একটু ই হয়েছে। আচ্ছা এরপরে
তা না ছাড়া একটা জিনিস কি অরিজিনাল অথেন্টিক ভাই, আমরা ওই ইয়া না, ছয় একশো আঠাশ দেখাই দিছি, হ্যাঁ দেখাই দিছি, না দেখাই নাই, দেখাই নাই, সরি এটা দেখাই নাই, দেখাইছি না।
ছয় একশো আঠাইশ দেখাই দিছি। এরপরে না আর দেখা মনে হয়, এটা দেখাইছে দেখাইছে। হ্যাঁ ওপ্পো এ পনেরো আট একশো আঠাইশ বক্স চার্জার সহ কত আজকে?
আচ্ছা তারপরে ওপো এফ পনেরো আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স আছে, হ্যাঁ বক্স চার্জার নাই, বক্স আছে। এটার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার টাকা, জি চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো আরো কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো, একবারে ভালো প্রাইস, একবারে ভালো প্রাইস।
চোদ্দ হাজার। আট একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো। ভালো প্রাইস হয়েছে, তেরো হাজার পাঁচশো। বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো।
চার্জার নাই, চার্জার নাই, চার্জার না, পাঁচশো বাড়াই দিব, হ্যাঁ চলে যাওয়া যাবে।
চার্জার দিয়ে দিয়েন একটা, পাঁচশো বাড়াই রেখেন, চার্জার দিয়েন। আচ্ছা এরপরে
Oppo F A fifty eight, জি আজকে এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, জি ষোলো হাজার পাঁচশো, একবার নতুন ফোন না, side Mount, side mount, জি ষোলো হাজার পাঁচশো,
A fifty eight কত আজকে? ষোলো হাজার পাঁচশো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি না সাইড mount? হ্যাঁ side mounted.
দেখলে তো মনে হবে ইংলিশ লোন হবে, দেখছেন?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তারপর Reno sorry Redmi Note thirteen five G, একবারে দেখেন ডায়মন্ড কালার, ঝিকিমিকি কালার।
আচ্ছা ঝিকিমিকি কালার। আচ্ছা এরপরে
এটা আজকে এটা মনে হয় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাঁড়ান একটু একটু দেখি আমি, এটা
এটা বাসা বাসা বাড়ি টাইলস আছে না, টাইলসের মধ্যে
টাইসের মতন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি, হ্যাঁ এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
কত আজকে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি মাল নিতে গেলে তিরিশ হাজারের মতো লাগে। এটা যদি এমন, এটা অনেক সুন্দর আছে বুঝছেন, আমি যদি চাই এটা ইনটেক পলি করে বন্ধু একবারে নিউ বলে বিক্রি করতে পারবো, এই জন্যই তো দরকার নাই।
দরকার কি? দরকার নাই। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ কত আজকে?
আজকে তেইশ হাজার পাঁচশো, জি তেইশ হাজার পাঁচশো, ফুললি অফারে, ফুললি অফারে।
তেইশ হাজার পাঁচশো ফুললি ফুল অফারে। আচ্ছা এরপরে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা জান।
করছো কি
হ্যাঁ রোহান ভাই ঘুমাইয়ে উঠছে ভাই।
উঠছে।
এরপরে
এরপরে এই যে এখানে কয়েকটা মাল আছে, আমি এটা দেখাই দিই।
হ্যাঁ কন
মোটরোলার একটা ফোন আছে, Motorola E twenty two S, ছয় একশো ছয় না চার চৌষট্টি।
ছয় একশো আঠাশ না যাকে দিলে জ্বলে ভাই।
হ্যাঁ, যাকে দিলে এটাও জ্বলে, জি জি জি।
যাকে দিলে সব জ্বলবে। মটোরোলা মানেই কাপি। থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হলো ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো
জি, এটাও চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো টাকা যান।
কত আজকে? এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
রিয়েলমি সি পঁয়ত্রিশ,
এটা কি দেখছেন ভাই?
এটা কি ভাই?
রিয়েলমি সি পঁয়ত্রিশ,
লাইকার ক্যামেরা ভাই, ক্যামেরা প্রোটেক্টর।
অফার দিয়ে দেন একটা।
রিয়েলমি সি পঁয়ত্রিশ আজকে বারো হাজার করে দিলাম জান, চার একশো আঠাশ।
বারো হাজার, আর একটু কমাই দেন।
হ্যাঁ বারো হাজার, না বারো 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 না, এটা চার একশো আঠাশ।
এগারো পাঁচ, এগারো পাঁচ, এগারো হাজার।
যান এগারো হাজার টাকা।
দেখছেন, thank you thank you.
আর করা যায় না ভাই।
মানে এক হাজার কমাই দিচ্ছে, কইছি পাঁচশো কমাই দিয়ে এক হাজার। এটা হলো পোলা। এরপরে Poco M four Pro চার চৌষট্টি কত আজকে?
Poco M four pro, M four M four five G sorry, আজকে এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার।
চোদ্দো না জান, একবার তেরো করে দিলাম জান, তেরো হাজার
ও ভাই আমার হাতের ফোন অফারে দিন ভাই।
হ্যাঁ দেন, বাইর করেন, পকেটে বাইর করেন।
দেন
আপনার এর মধ্যে আরেকটা দেখেন।
এই যে হাতের ফোন পকেট
হ্যাঁ কত? এই আপনার ছবি আছে না?
এক্সেস।
আমার শেষ
হ্যাঁ
আচ্ছা, এডিট এডিট করা আপনার তো যদিও এরকমই সুন্দর।
দুই ছাপ্পান্ন
থাকবে কত বলেন?
জি,
এক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
ব্যাটারি নাইনটি টু একদম অরিজিনাল, দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাই, এটা ভাই এক ছাব্বিশ হাজার বেশি হয়ে গেল না হাতের ফোন ভাই। ধরো ভাই বাইশ হাজার ভাই, আইলে কাস্টমার আইলে ধরে লই দেবেন ভাই।
তোর ভাইয়া এটা কি
আচ্ছা লন, এই যে আপনি করলেন করলেন যেহেতু এটাও দেখা দিলাম যান।
ছাব্বিশ হাজার টাকা।
তো twelve pro max হাতের ফোন কত কত আজকে?
twelve pro max, হাতের phone, eighty nine ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
ভালো প্রাইস।
ভালো প্রাইস মানে ভালো প্রাইস, আপনি পঁয়ষট্টি নিচে পাবেন না।
আচ্ছা, তেষট্টি হাজার টুয়েলভ প্রো ম্যাক্স না?
টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে সামনে একবারে এই ইয়া সহ দিয়ে দেবো, কাভার সহ দিয়ে দেবো যান, কাভার ফ্রি।
কিন্তু আপনি ভাই দামটা বাড়াই দিচ্ছেন, ঠিক করেন না। হ্যাঁ, এই কেসটা ফ্রি, কাভার ফ্রি। আরো আছে ফোন? আর আছে?
আর আপাতত তার কিছু নাই,
তো না ভাই, সব মোটামুটি দেখিয়ে দিছি।
আর নাই, আর নাই।
সবই মোটামুটি আল্লাহর রহমতে দেখাই দিছি।